আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ফোনে অতিরিক্ত অ্যাড আসে, মানে আপনার অ্যাডের জ্বালায় আপনারা কখনো আপনার ফোনে মানে কথাই বলতে পারেন না, দেখা যায় ডায়াল প্যাডে গেলেও অ্যাড আসে, ইমোতেও অ্যাড, মানে সবখানে অ্যাড, মানে অ্যাড এসে এসে জীবনটাই বিরক্ত করে ফেলতেছে, তাদের জন্য আজকের ভিডিওটা। মাত্র দুইটি সেটিং করলে কিন্তু আপনার ফোনে আর কখনো অ্যাড আসবে না। আমি এটা নিজে ট্রাই করে দেখছি, তারপরে কিন্তু আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করতেছি। হ্যাঁ বন্ধুরা, মাত্র দুইটা সেটিং অন করলেই কিন্তু আপনার ফোনে আর অ্যাড আসবে না। সো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে প্রবেশ করবেন। সো প্লে স্টোর ওপেন করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, সো এই প্রোফাইল আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্লে প্রোটেক্ট, আপনি এই লেখাটা একটু ভালো করে দেখে নেবেন যে প্লে প্রোটেক্ট বলে একটি অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ওকে, তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং বলে যে একটি অপশন আছে, এই সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এই দুইটাই কিন্তু অন করা আছে। আপনাদের যদি এখানে মানে অন করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে অন অন করে দিবেন, এই দুইটা সেটিং কিন্তু অন করে দিবেন, তাহলে আপনার ফোনে কিন্তু কখনো ভাইরাস ইনস্টল হবে না, ভাইরাস অ্যাপসগুলো কিন্তু ইনস্টল হবে না। মানে মেইনলি আপনার ভাইরাস অ্যাপসের কারণে কিন্তু আপনার অ্যাডগুলো এসে থাকে। তো জাস্ট আর আপনাদের যদি আগে থেকে এখানে আপনার অন করা থাকে তাহলে আপনার জাস্ট এরকমভাবে অফ করে তারপর আপনারা কিন্তু এখানে অন করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, সো আপনারা তারপর এখানে ব্যাগে আসবেন। সো ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এটার উপর আবার ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস, সো তারপর দেখতে পাচ্ছেন এই সেটিংস, সেটিংয়ের উপর একটি ক্লিক করে দিবেন। তো তারপর নিচের দিকে লক্ষ্য করবেন যে এখানে লেখা আছে অ্যাবাউট, অ্যাবাউটের উপর একটি ক্লিক করে দিবেন। তো তারপরে এই যে একটু নিচে দেখতে পাচ্ছেন যে লেখা আসছে যে update play store, so update play store এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে গট it এটার উপর ক্লিক করে দিবেন। ওকে, আপনাদের কিন্তু ফার্স্ট সেটিংটা কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজ শেষ। ফার্স্ট সেটিংটা কিন্তু আপনাদের কাজ হয়ে গেছে, এখানে আর কিছু করতে হবে না। এখন দ্বিতীয় সেটিং করতে হবে। ওকে বন্ধুরা, আপনাকে দ্বিতীয় সেটিং করার জন্য আপনার ফোনের যে সেটিং আছে আপনার সেটিংয়ের ভিতর ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন, তারপরে লিখবেন প্রাইভেট ডিএনএস, তারপর এটা সার্চ করে দিবেন। ওকে, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনার এখানে তিনটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অফ, অটো, আবার হচ্ছে তৃতীয় নাম্বারটা। এখন আপনার এখানে যেটাই থাকুক, আপনি যে তিন নাম্বারটা দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে কাস্টম নেম, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনার ক্লিক করার পরে আপনার সামনে যদি কোনো কিছু থাকে তাহলে আপনি অবশ্যই ক্লিন মানে ক্লিন করে দিবেন, এটা হচ্ছে আপনার মুছে দিবেন এখান থেকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি কি ডিএনএস অ্যাডগার্ড ডট কম, আপনি এটা একটু ভালো করে দেখে নিন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এইটা কিন্তু আপনাকে এখানে মাস্ট বি দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেভ বাটন, এই সেভ বাটনে কিন্তু ক্লিক করলেই আপনার হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার এই এখানে আপনার ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা হয়ে যাবে, মানে আপনার ফোনে আর কখনো অ্যাড আসবে না।
সো আমি আপনাদের দুইটা সেটিং দেখিয়েছি, একটা হচ্ছে প্লে স্টোর থেকে ওরকম করবেন, আর একটা হচ্ছে যে এই সেটিংয়ের মাধ্যমে এইটা। সো আপনার এই দুইটা সেটিং করলেই কিন্তু ইনশাআল্লাহ আমি আশাবাদী যে আপনার ফোনে আর ওইরকম অ্যাড আসবে না, আশা করা যায়। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।